আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা বহু চর্চিত একটি বিষয় বেদান্ত ও প্রেততত্ত্ব সম্পর্কে বিস্তৃতভাবে জানব। বিষয়টি নিয়ে গবেষণা করেছিলেন স্বামী অভেদানন্দ, যিনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সাক্ষাৎ শিষ্যদের মধ্যে অন্যতম ও বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা। স্বামী অভেদানন্দ কর্তৃক রচিত মরণের পারে পুস্তিকার একাদশ অধ্যায়তে এই বেদান্ত ও প্রেততত্ত্ব সম্পর্কে তিনি বিস্তৃতভাবে বলে গিয়েছেন। বিশ্বের অন্যান্য ধর্মের মতো আধুনিক প্রেততাত্ত্বিকদের সৃষ্টিও অনৈসর্গিকতার মধ্যে। আমেরিকার জনসংখ্যার এক বৃহৎ অংশ আবার শুরু করেছে কবরের বা মৃত্যুর পরপারে কি আছে তার অনুসন্ধান করতে। গত পঞ্চাশ বছরের মধ্যেই এক দেহাতীত আত্মার বিকাশ ও জড়দেহের ধ্বংসের পরও তার অস্তিত্বের প্রমাণ করতে প্রেততত্ত্বের অপূর্ব কার্যকারিতা দেখা গেছে। যে সকল লোক ভবিষ্যৎ জীবন সম্বন্ধে অবিশ্বাস ও সন্দেহের বশবর্তী হয়ে বিগত শতাব্দীর নিরীশ্বরবাদ, অজ্ঞেয়তাবাদ ও বাস্তববাদের বিষময় ফল ভোগ করছিল, প্রেততত্ত্ব তাদের প্রাণে দিয়েছে শান্তি, আনন্দ ও আশ্বাস। আধুনিক প্রেততত্ত্বের সাহায্যে বহু শিক্ষিত ও অশিক্ষিত লোক আজ জেনেছে যে চৈতন্যস্বরূপ মানবাত্মা বলে এমন এক সত্তা আছে, দেহ বিনাশ হবার পরও যার অস্তিত্ব থাকে। আধুনিক প্রেততত্ত্বের মতে মৃতের আত্মা চিরন্তন দুঃখ ভোগ করে না, বরং তা নির্বিঘ্নেই কালাতিপাত করে। তাদের আত্মীয় বন্ধুদের কথাও তারা ভুলে যায় না, বরং তারা সর্বদাই স্বর্গীয় অভিভাবকদের মতে তাদের প্রিয়জনের প্রতি সতর্ক দৃষ্টি রাখে, তাদের সহায়তা করতে ও পার্থিব জীবনের দুর্ভাগ্য ও বিপদ হতে রক্ষা করতে সততই উন্মুখ হয়ে থাকে। আধুনিক প্রেততত্ত্ব মৃত্যুর পারের বিভীষিকা হতে মানুষকে মুক্তি দিয়েছে এবং এই মতবাদ মৃত্যুকে এক আশ্চর্যময় দেশ বলে গ্রহণ করার সামর্থ্য দিয়েছে।
সেই দেশের অধিবাসীরা উপভোগ করতে পারে নতুন জীবন, নতুন অভিজ্ঞতা, নবরূপায়িত সুখ ও আমোদ প্রমোদ। এইভাবে মরণোত্তর জীবনের বিশ্বাসকে প্রতিষ্ঠা করে আধুনিক প্রেততত্ত্ব। বিদেহী জ্ঞানী আত্মারা একটি মিডিয়ামকে অবলম্বন ও অনৈসর্গিক বিষয়ের জ্ঞান দান করে আহ্বানকারীদের মনকে আলোকিত করতে চান এবং তাদেরই নির্দেশানুযায়ী এক ধর্মের তারা গোড়াপত্তন করতে চেষ্টা করেছেন। আধুনিক প্রেততত্ত্ব পরিচ্ছন্ন আত্মার সঙ্গে যোগাযোগ সাধন করে আর তাদের কাছ থেকে সংগৃহীত জ্ঞানের ওপর ভিত্তি করে। ধর্ম প্রতিষ্ঠার এই প্রচেষ্টা আমাদের বহু প্রাচীনকালে আদিম জাতিদের কথাই মনে করিয়ে দেয়, যখন তারা দিন কাটাত অজ্ঞানতার অন্ধকারে, তাদের মন কঠোর সংগ্রামে নিযুক্ত থাকত মৃত্যুর পারের তমসাচ্ছন্ন রহস্যের মধ্যে কেবল একটিমাত্র আশার আলোক রশ্মিকে দেখার প্রবল আগ্রহ নিয়ে। আদিম অধিবাসীদের ধর্ম ছিল মৃত আত্মীয় বন্ধুদের স্মৃতিকে অটুট রাখা। এই প্রেততত্ত্বই আবার আমাদের সেই পাশ্চাত্যে ফিরে যেতে প্রেরণা যোগাচ্ছে। ভৌতিক রূপ দেখে সেই প্রাচীনদের বিশ্বাস সৃষ্টি হয়েছিল যে তাদের পিতৃপুরুষেরা তাদের দেহ বিনষ্ট হওয়া সত্ত্বেও বেঁচেই থাকে। তাদের পুজোর প্রধান আয়োজন ছিল জীবিতাবস্থায় তাদের মৃত আত্মীয় স্বজনেরা যা পছন্দ করত সেই রকম অনুষ্ঠান করা। সেই পিতৃপুরুষদের পূজা করাই প্রেততত্ত্বের আদিম সংস্করণ। বহু বিশ্বজন বলে গেছেন, অনৈসর্গিকতা যে সমস্ত ধর্মের উৎস, তাদের গোড়াপত্তন হয়েছে পিতৃপুরুষদের পুজোর মধ্য দিয়েই। পিতৃপুরুষদের পূজার অর্থ তাদের দেহাতীত আত্মার ও তাদের অনৈসর্গিক ক্ষমতার প্রতি বিশ্বাস স্থাপন করা, তাদের প্রতি এই স্মৃতিঅর্ঘ্য দান ও তাদের সেবা করার উদ্দেশ্য তাদের সহানুভূতিকে জাগ্রত করা।
যাতে তাঁরা পার্থিব জীবনের দুর্ভাগ্য ও দুর্দশার সময় আমাদের সাহায্য করতে পারেন। পিতৃপুরুষদের আরাধনা প্রায় সব ধর্মেই প্রচলিত আছে। বিভিন্ন দেশের প্রাচীন ধর্মবাদগুলির আলোচনা করলে দেখা যায়, প্রেততত্ত্বের অতি প্রাচীন সংস্করণ প্রাচীন মিশরীয়, ব্যাবিলনীয়, চালডীয়, অসিরীয়, চৈনিক, পার্সিক, হিন্দু ও অপরাপর প্রাচীন জাতির মধ্যে এবং পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশে প্রচলিত ছিল। যারা খ্রিস্টের নাম বা তাঁর ক্রুশে মৃত্যু সম্বন্ধে ঘৃণাক্ষরেও কিছু জানেন না, এমন খ্রিস্টানদের মধ্যেও ওই প্রথার প্রচলন আছে এবং ওইগুলি আত্মীয় স্বজনদের প্রতি প্রীতি ও ভালোবাসার স্বতঃস্ফূর্ত বিকাশ। আদিম জাতিদের মধ্যে মৃত আত্মীয় স্বজনদের গুণগান করার যে প্রথা ছিল, তাই গির্জা ও মন্দিরে প্রার্থনা গানে রূপান্তরিত হয়েছে। মোহাম্মদ ও যীশুখ্রিস্ট দুজনেই বিদেহী আত্মায় বিশ্বাস করতেন। দুজনেই তাদের মাথার ওপর দেবদূতের আবির্ভাব ও অপসরণ দর্শন করেন। সাধকদের আত্মার কাছ থেকে তারা প্রত্যাদেশেও পেয়েছিলেন। ভারতবর্ষের অতি প্রাচীন যুগ থেকেই দেহাতীত আত্মায় বিশ্বাস হিন্দুদের ধর্মমত সংগঠনে একটি বিশিষ্ট অংশগ্রহণ করেছে। এই বিশ্বাসের পরিচয় বৈদিক যুগের বহু সাহিত্যের মধ্যে পাওয়া যায়। যীশুখ্রিস্টের জন্মের পাঁচ হাজার বছর আগে ঋগ্বৈদিক যুগেও এই রকমের ধারণা সর্বসাধারণের মধ্যে প্রকট ছিল। বহু ঋক মন্ত্র পিতৃপুরুষদের উদ্দেশ্যে সৃষ্টি হয়েছে। শ্রাদ্ধের সময় তাদের আহ্বান করা হতো, তাদের তুষ্ট করা হতো এবং উৎকৃষ্ট উপাচার গ্রহণ করতে অনুরোধ করা হতো। সংস্কৃতে শ্রাদ্ধ শব্দটির অর্থ বিদেহী আত্মার স্মরণ উদ্দেশ্য অনুষ্ঠান। হিন্দু গৃহীতদের নিতা নৈমিত্তিক ক্রিয়াকলাপের মধ্যে স্বল্পক্ষণের জন্যেও পূর্বপুরুষদের স্মরণ ও তাদের উদ্দেশ্যে কিছু দান করাও একটি অবশ্য করণীয় কর্ম। তারা মৃত আত্মীয় স্বজনকে স্মরণ করেন, দরিদ্র ভোজন করান ও বস্ত্রদান ও তীর্থকর্ম করেন।
হিন্দুদের বিশ্বাস যে মৃত আত্মীয় স্বজনদের উদ্দেশ্য করে এই সমস্ত সৎ কাজ করলে তার ফল তাদের অগ্রগতিতে সাহায্য ও তাদের মঙ্গল সাধন করে। মৃতের স্মরণে অনুষ্ঠিত সকল ধর্মকর্ম তাদের শুভ ফল দান করবে। বেদান্ত ধর্মমতে সাধারণ মানুষের আত্মা মৃত্যুর পরও পার্থিব বন্ধনে বন্দী থাকে ও তাদের আত্মীয় বন্ধুদের সাহায্য কামনা করে। জীবিতদের সৎচিন্তা ও সৎকর্ম তাদের পার্থিব বন্ধন হতে মুক্ত করে, উচ্চতর স্তরে উন্নীত করে এবং তাদের প্রেতলোকে যেতে সহায়তা করে। সেখানে তারা স্বকীয় বা তাদের বলতো ফ্র্যাবাসিস অর্থাৎ পিতা। তাদের বিশ্বাসে নিষ্ঠাবানদের আত্মা দেবদূতে, স্বর্গদূত ও দেবতাদের স্তরে উঠতে পারত। পার্সিকরা তাদের উপাসনা করত, প্রশংসা করত, তাদের সাহায্য প্রার্থনা ও তাদের আশীর্বাদ ভিক্ষা করত। তাদের স্মৃতির উদ্দেশ্যে তারা খাদ্য ও অন্যান্য জিনিস উৎসর্গ করত। কাজেই দেখা যাচ্ছে যে পিতৃপুরুষদের আরাধনারূপ প্রেততত্ত্বই পারস্য, মিশর, ব্যাবিলন, চালডীয়, চীন প্রভৃতি দেশের ধর্মের ভিত্তি। আধুনিক পণ্ডিতেরা ও শাস্ত্রবিদ সমালোচকেরা খ্রিস্টান, মুসলমান ও ইহুদিদের ধর্মের মধ্যেও পিতৃপুরুষদের আরাধনার প্রমাণপঞ্জি আবিষ্কার করেছেন। বাইবেলের আদিম অংশের অষ্টাদশ অধ্যায়ে আছে, সৌল ডাইনির সঙ্গে পরামর্শ করতে গেল। তার অনুরোধে ভাই স্যামুয়েলের প্রেতাত্মাকে আহ্বান করল। স্যামুয়েল আবির্ভূত হল ও তাকে সৎ পরামর্শ দিল। আদি বাইবেলের এই ডাইনি ও জাদুকরেরা আর কেউ নয়, আধুনিক প্রেততত্ত্বেরই তারা পরিপোষক মাত্র। বর্তমান প্রেতাত্মাদের আহ্বানকারীরা যদি সেই যুগে জন্মাতেন তো তাদেরও ডাইনি বলে অভিহিত করা হতো এবং হয়তো চার্চের কাছে অভিযুক্ত হয়ে ফাঁসিতে ঝুলতে হতো বা পুড়ে মরতে হতো তাদের। হিব্রু ভাষায় এলোহিমকে ইংরেজিতে গড বা ভগবান বলে অনুবাদ করা হয়েছে।
এটিও দেহাতীত আত্মারই নাম। বলা হয়েছে, এতরের ডাইনি এলোহিমকে মাটি থেকে উঠতে দেখল। এখন এলোহিম শব্দটি মৃতদেহের দেহাতীত আত্মার প্রতিশব্দরূপেই ব্যবহৃত হয়েছে। আজকাল যেমন দেখা যায়, তেমনি সেটিও প্রেতাত্মারই স্থূল আকার ধারণ। ইহুদি ধর্মে পিতৃপুরুষদের আরাধনার স্পষ্ট সন্ধান পাওয়া যায়। যেমন শৌল প্রত্যক্ষ করল যে সে ছিল স্যামুয়েল, তাই সে ভূমিতে অবনত হয়ে প্রণিপাত জানালো। রোমান ক্যাথলিকদের সাধু সন্তের পুজোও পিতৃপুরুষদের উপাসনার বা প্রেততত্ত্বেরই সামিল। রোমে বা ইতালির অন্য অংশে গেলে দেখা যাবে সিদ্ধ পুরুষদের পুষ্প পল্লবে সজ্জিত কবরের ওপর তাদের প্রতিমূর্তি রয়েছে। তাদের আত্মাকে প্রার্থনা ও বিভিন্ন উৎসর্গের দ্বারা আহ্বান করা যায়। মন্দির ও গির্জার বেদির উৎপত্তিরও সন্ধান পাওয়া যাবে ওই মৃত সাধকের সমাধিতে। স্বর্গত পিতৃপুরুষদের জন্য প্রয়োজনীয়তাবোধ থেকেই দেবতাকে উৎসর্গ করা ও বলিদান দেওয়ার প্রথার উদ্ভব হয়েছে। রক্তমাংসের দেহে যেমন খাদ্য ও পানীয়ের প্রয়োজন হয়, দেহাতীত আত্মারও তেমনি খাদ্য ও পানীয়ের দরকার। এই বিশ্বাস থেকেই নানা উপাচার উৎসর্গ করার রীতি প্রচলিত হয়েছে। খ্রিস্টানদের ধন্যবাদ দান ও স্মারক অনুষ্ঠান প্রভৃতিও প্রেততত্ত্বে বিশ্বাসের রূপভেদ। চীনেরা তাদের আত্মীয় স্বজন পিতৃপুরুষদের দেহাতীত সত্তাতে বিশ্বাস করে। তারা পিতৃপুরুষদের উপাসনা করে প্রয়োজনীয় মুহূর্তে তাদের সাহায্য পাবে বলে। তাদের কাছে প্রার্থনা করে নিজেদের সুখ ও সমৃদ্ধির জন্য। এমনকি আজকের দিনেও বংশধরদের কৃতিত্বের জন্য স্বর্গগত পূর্বপুরুষরা উপাধি ও প্রশংসা দ্বারা সম্মানিত হন। যেখানে বিদেহী আত্মা স্বর্গীয় জীবন ও অপার্থিব সুখভোগ করতে সক্ষম হয়, সে স্তরকেই পিতৃলোক বলা হয়। সেই লোকের অধিকর্তা হলেন যম, যিনি মরণশীলদের অন্যতম।
কিন্তু সৎকর্মের বলে তিনি অমরতার স্তরে উন্নীত হতে সমর্থ হয়েছেন। যারা কঠোপনিষদ বা স্যার এডউইন আর্নল্ডের সিক্রেট অব ডেথ, মৃত্যু রহস্য গ্রন্থটি পড়েছেন, তাদের যম শব্দটির সাথে নিশ্চয়ই পরিচয় আছে। যারা বিকাশের উন্নত স্তরে পৌঁছান তাদের সুখ ও স্বাচ্ছন্দ্য পিতৃলোকের অধিপতি যমরাজ দান করেন যোগ্যতা অনুযায়ী। সেই পিতৃলোককেই আধুনিক প্রেতাত্ত্বিকরা স্বর্গ বলেন, যেখানে যাওয়াই পিতৃলোক উপাসক ও প্রেতাত্ত্বিকদের প্রধান লক্ষ্য। প্রধান বা আধুনিক কোনো যুগের প্রেতাত্ত্বিকরাই তার অতীত কোনো অবস্থারই বর্ণনা দিতে পারেননি। যে ধর্মকে আধুনিক প্রেততত্ত্ব প্রকৃত সত্য ধর্ম বলে দাবি করে, তা আমাদের শুধু এই বিশ্বাসটুকু সংগঠন করতে সহায়তা করে যে মৃত্যুর পরেও আবার আমরা আমাদের আত্মীয় ও বন্ধুদের সহচর্য উপভোগ করতে পারব এবং জীবনের সকল আনন্দ ভোগ করতে সমর্থ হব। এর অনুরূপ আদর্শই সর্বদেশের পিতৃ উপাসকরা পোষণ করেন। আধুনিক প্রেতাত্ত্বিক বা প্রাচীন পিতৃ উপাসকের স্বর্গই পিতৃলোক। স্বামী অভেদানন্দ বলেছিলেন, অনেক সময় আমি লক্ষ্য করেছি যে আমার নিজের চিন্তাগুলি আশ্চর্য প্রকারে মনোপঠনের সাহায্যে জেনে নিয়ে এমনভাবে জবাব দেওয়া হয়েছে যাতে মনে হয়েছে যেন আমি নিজেই নিজের প্রশ্নের উত্তর দিচ্ছি। পুনর্জন্মবাদ সম্বন্ধে আমার বক্তব্য শুনে মিডিয়ামরা যে মন্তব্য করেন তাতে আমি খুশি না হয়ে পারি না। অনেক মিডিয়াম আমাকে অভিনন্দন জ্ঞাপন করে বলেছে, আপনি যেভাবে ব্যাখ্যা করেছেন আমার শিক্ষক অবিকল তাই আমাকে শিখিয়েছেন। কিন্তু অন্যরা সে বক্তব্য শুনে খুশি হতে পারেনি, কেননা তাদের প্রেত নির্দেশকদের কাছে থেকে তারা সেভাবে নির্দেশ পায়নি। এখন ধরা যাক প্রেততত্ত্বের সবকিছুই সত্য এবং বাস্তব, কিন্তু তাহলেই বা বিদেহী আত্মাদের সঙ্গে যোগাযোগের সাহায্যে প্রেততত্ত্বকরা তাদের কৌতূহল চরিতার্থ করা ছাড়া আর কি লাভ করতে পেরেছে? তারা কি উচ্চতম সত্যের সম্বন্ধে কোনো প্রকার জ্ঞান লাভ করতে পারবে?
মানুষের আধ্যাত্মভাবকে পরিচালিত করে এমন কোনো উচ্চতম রীতির পরিচয় কি তারা এর সাহায্যে পেতে পারবে? তারা জানতে পারবে কি কোন কোন মানুষ পৃথিবীতে এসেই আবার হঠাৎ বিদায় নিয়ে কেন চলে যায়? আমি বহু মিডিয়াম ও তাদের প্রেত নির্দেশকে জিজ্ঞাসা করে দেখেছি যে তারা আত্মার উৎপত্তি সম্বন্ধে কিছুই জানে না। ছোটবেলার রবিবাসরীয় বিদ্যালয়ে তাদের যেমন শেখানো হয়, ঠিক সেরকমই গোঁড়া খ্রিস্টান মতবাদের ওপর ভিত্তি করেই তারা সর্বদা উত্তর দিয়েছে। তারা বলে ঈশ্বর আত্মাকে সৃষ্টি করেন, আর মানুষ বা প্রাণী ঠিক যে সময় জন্মগ্রহণ করে সেই সময়ই এবং এই আত্মাই চিরাগতভাবে বিকাশিত হয়। যদি কেউ প্রশ্ন করে, তুমি কি করে জানলে যে দেহ সৃষ্টি হবার আগে আত্মার অস্তিত্ব ছিল না, তারা আর উত্তর দেবে না। যদিও মৃত আত্মাদের সাথে এই যোগাযোগ সাধনের ফলাফল বহু স্থানেই ভ্রান্তি ও ব্যর্থতায় পর্যবসিত হয়েছে ও যে তথ্যগুলির সন্ধান পাওয়া গেছে সেগুলি মনোপাঠন ও চিন্তা সংক্রমণ ছাড়া আর কিছুই নয় বলে প্রমাণিত হয়েছে, তবুও এমন অনেক সত্যিকারের তথ্য আছে যেগুলি এই প্রেত সংযোজন ছাড়া আর কোনোভাবেই জানা সম্ভবপর নয়। অনেক ক্ষেত্রেই প্রেতাত্মার দ্বারা শ্রোত বর্গ বিভ্রান্ত হয়েছেন, কেননা প্রেতাত্মাদের অনেকেই না সত্যবাদী না বিশ্বস্ত। কখনো কখনো তারা অন্যের আকৃতি ধারণ করে উপবেশকদের প্রবঞ্চনা করে, আর মিডিয়াম বেচারীরা জানতেও পারেন না যে তাদের প্রেত নির্দেশকরা তাদের ওপর কী চাল চালালে। এর জন্য অনেক সময় ভ্রান্ত খবরের জন্য মিডিয়ামদের দায়ী করা হয় না, বরং সেই ভ্রান্তির জন্য দোষী ও নিন্দানীয় প্রেতাত্মারা। তাহলে আমরা এই অজ্ঞ প্রবঞ্চক মিডিয়াম অপেক্ষা অনধিক জ্ঞানী প্রেত নির্দেশকদের কাছ থেকে কি করে অনপেক্ষিত সত্যকে জানবার আশা করতে পারি? এই পার্থিব বন্ধনে আবদ্ধ প্রেতাত্মাদের সাথে যোগাযোগ সাধন করে প্রেতাত্মিকদের অনপেক্ষিত সত্যকে জানবার আশা করা বৃথা। ভারতে সত্য সন্ধানীরা কখনো প্রেতাত্মাদের সাহায্যে আত্মা বা ঈশ্বরকে জানার চেষ্টা করতে যান না, কারণ তারা ছেলেবেলা থেকেই শেখেন যে আত্মারা মরণশীল, মানবের সাথে সংযোগ রাখে।
তারা অজ্ঞ ও পার্থিব, তাদের সাহায্য আমাদের অপেক্ষা এবং আমাদের সাহায্যেই তাদের অনেক বেশি প্রয়োজন। প্রেত বৈঠকে দেখা যায় সীমাবদ্ধ জ্ঞান নিয়ে প্রেতাত্মারা জ্ঞানী কিংবা মহাত্মার ছদ্মবেশে আত্মপ্রকাশ করে। উচ্চ জ্ঞান দেবে এটাও তারা ভান করে, কিন্তু বুদ্ধিমান লোক সহজেই বুঝতে পারে ওইসব প্রেতাত্মারা প্রতারক কিনা। সুতরাং প্রেতাত্মাদের নিয়ে চলাফেরা করার কাজে সাবধান হওয়া উচিত। এমন লোক আমি দেখেছি যারা প্রেততত্ত্বের আলোচনা ও তার কার্যকলাপ দেখে পরিশেষে সকল বিশ্বাস হারিয়েছেন ও ওই বিষয়ে একেবারে নাস্তিক হয়ে গেছে। উচ্চ চিন্তার ক্ষেত্রে বর্তমান প্রেতাত্ত্বিকদের একরকম শিশু হিসাবে গণ্য করা যায়। ভারতে সত্যানুসন্ধিৎসুরা হাজার বছর ধরে প্রেতাত্মাদের আলোচনা করে ইহলোকের মায়ায় আবদ্ধ এবং উন্নত ধরনের প্রেতাত্মাদের বিষয়েও যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। তাই হিন্দুরা কাউকে মিডিয়াম হবার জন্য বলেন না। তারা বলেন, যারা ওই ধরনের কাজে লিপ্ত হয় তারা বড় রকমের মানসিক পাপই করে, কেননা তাতে তারা যে দেহ মন পেয়েছে নিজের উন্নতি সাধন করতে তাদেরই বিকিয়ে দেয় প্রেতাত্মাদের ইচ্ছার ক্রীড়নক হয়ে। আমরা জানি পরিশেষে মিডিয়ামের নৈতিক ও দৈহিক ক্ষেত্রে কম বেশি অধঃপতন ঘটে। পরলোকতত্ত্ব যদি মানুষের মানকে উন্নতই করে, তবে বেশিরভাগ মিডিয়ামরা কেন জ্ঞানহীন ও বুদ্ধিহীন হয়? কারণ তারা জানে না যে নৈতিক ও আধ্যাত্মিক জগতের নিয়মের দ্বারাই আমরা নিয়ন্ত্রিত হই। আত্মসংযমের শক্তি তাদের নষ্ট হয়ে যায়। তারা তাদের অচেতন হওয়ার অবস্থাকে আয়ত্তে আনতে পারে না, অথচ ওই অবস্থায় তাদের প্রাণের অভিব্যক্তি বন্ধ এবং মন, মস্তিষ্ক ও সকল ইন্দ্রিয় অজাত একটি শক্তির অধীন হয়ে পড়ে, অর্থাৎ প্রেতাত্মার অধীন হয়ে পড়ে। মিডিয়ামদের ইচ্ছাশক্তি দুর্বল হয়, তাদের প্রাণশক্তি প্রকৃত ও বুদ্ধিশক্তি সমস্তই প্রেতাত্মাদের অধিগত হয় এবং প্রেতাত্মারাই বরং তাদের ওপর প্রভুত্ব করে। একবার আমি একজন ভালো মিডিয়ামকে জিজ্ঞাসা করেছিলাম, প্রেতাবেশের পর তার মন ও জ্ঞানের অবস্থা কীরকম হয়। তাতে সেই মেয়েটি উত্তর দিয়েছিল, আমি অনুভব করি যেন শরীরে আমার কিছু নেই, সব শক্তি ও জীবনকে আমার কে যেন বার করে নিয়েছে, ভেতরটা সবই খালি। কিছুক্ষণের জন্য আমি কিছুই ভাবতে বা করতেও পারি না। এটা কি সত্যি একটা শোচনীয় অবস্থা নয়? এজন্যই ভারতবর্ষের হিন্দুরা কাকেও মিডিয়াম হতে উৎসাহ দেন না, বরং কাকেও যদি দেখেন যে মিডিয়াম হতে চেষ্টা করছে, তবে প্রতিনিবৃত্ত করেন তাদেরই সকল চেষ্টা দিয়ে। ইহলোকের মায়ায় আবদ্ধ প্রেতাত্মাদের কাছ থেকে দুর্বল চিত্ত লোকে সাহায্য চায় এবং প্রেতাত্মারাও তাই আনন্দ পায় তাদের ওপর প্রভুত্ব করতে। অবশ্য সত্যিকারের যেসব প্রেতবরণ কার্যকলাপ, তার কতকগুলি হয়তো লোকের উপকার করে, তাদের কৌতূহল নিবৃত্ত করে এবং সঙ্গে সঙ্গে মরণের পারে জীবনের প্রতি বিশ্বাস এনে দেয়। প্রেতাত্মারা আমাদের প্রাত্যহিক জীবনের বা কার্য সংক্রান্ত ছোটখাটো ঘটনা হয়তো ভবিষ্যৎবাণী করতে পারে, কিন্তু তাই বলে দিব্যানুভূতি বা পরম জ্ঞান ও সুখের কোনো সন্ধানই তারা দিতে পারে না। এই বিদেহী প্রেতাত্মারা কিন্তু কোনো দেবদূত নয়, তারা আসলে ইহলোকের মায়ায় আবদ্ধ প্রেতাত্মা। আধুনিক প্রেতাত্মবাদ উৎসাহ যোগাতে পারে আমাদের বিদেহী বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগ রাখার জন্য, যারা মৃতাত্মাদের অস্তিত্বের বিষয়ে সন্দেহবান, তাদের মনে সান্ত্বনা আনতে পারে। কিন্তু তাই বলে প্রেতাত্মবাদ দিতে পারে না আমাদের চরম সত্য সেই ব্রহ্মের অনুভূতি, কিংবা যারা পিতৃলোকে বাস করছে তাদেরও কোনো উচ্চলোকে তুলে দিতে। বেদান্ত প্রচলিত ধর্মের লক্ষ্য হল প্রত্যেক মানুষ যাতে যথার্থ স্বরূপকে উপলব্ধি করতে পারে, পরমাত্মার সাথে যাতে তারা পুনর্মিলন হয়। দেশ, কাল ও প্রাকৃতিক নিয়মের অধীন হয়ে আমরা পৃথিবীর মায়ায় আবদ্ধ হই। বেদান্তের ধর্ম আমাদের সে সকল বন্ধন থেকে মুক্ত করে পরম সত্তায় প্রতিষ্ঠিত করে। উদ্দেশ্য এ জীবনেই যাতে শাশ্বত সত্যকে আমরা জানতে পারি ও পুনর্জ্ঞান সম্পন্ন ভগবানের মতো পরিপূর্ণতা লাভ করতে পারি। ব্রহ্মানুভূতি লাভই বেদান্তের সর্বোচ্চ আদর্শ।
সমস্ত ধর্মের চরম লক্ষ্যে উপনীত হবার সে পথ প্রদর্শন করে এবং পরম পবিত্রতার উদ্বোধন করে মানুষের প্রাত্যহিক সমস্ত কর্মের ভেতরে। আর তাহলেই শারীরিক ও মানসিক সকল অবস্থাকে অতিক্রম করে আমরা ঈশ্বরের সচল বিগ্রহরূপে বাস করতে পারি। বেদান্তে তাই বলা হয়েছে, তুমি শত সহস্র শাস্ত্র পড়তে পারো, দিনের পর দিন কেতাবের শ্লোক আওড়াতে পারো, যাগযজ্ঞের অনুষ্ঠান করতে পারো, সাহায্য পাওয়ার জন্য প্রেতাত্মা বা দেবদূতদের উপহার দিতে পারো, জ্ঞানের জন্য বিদেহী পিতৃপুরুষদের উদ্দেশ্যে আরতি দিতে পারো, কিন্তু কিছুতেই কিছু হবে না যতক্ষণ না তোমার সত্যস্বরূপ আত্মাকে উপলব্ধি করতে পারো, যতক্ষণ পর্যন্ত না সর্বব্যাপী আত্মার সাথে তোমার আত্মার মিলন ঘটাতে এবং এই জীবনেই আধ্যাত্ম জ্ঞানের চরম পরিণতি লাভ করতে পারো। আত্মজ্ঞান লাভই মানুষকে একমাত্র পূর্ণ স্বাধীনতা ও শান্তি দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্টস দিতে ভুলবেন না। ও এই ধরনের আরও ভিডিও দেখতে ও মনীষীদের বিভিন্ন বাণী ও উদ্ধৃতি জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।